আমাদের পেজে এত সুন্দর সুন্দর কাঙ্গান আসছে, সীতাহার আসছে যে আমি এগুলো পরে three piece সাথেই পরে বসে আছি, যদিও এগুলো three piece সাথে খুবই বড্ড বেশি বেমানান লাগতেছে, তো ইগনোর মাই এই লুক। আপনারা এগুলো সুন্দর করে শাড়ির সাথে পরবেন, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। সো এত সুন্দর সুন্দর জিনিস আসছে, এই জন্য আমি এগুলোর উপরেই পরে বসে আছি। যাই হোক, এই হচ্ছে সুন্দর কাঙ্গান আসছে আমাদের পেজে, লক কাঙ্গান, দেবদাস মুভির মতো যে লক কাঙ্গানগুলো পেয়ে যাবেন। এগুলো টোয়েন্টি ফোর টোয়েন্টি সিক্স এর হাতে পড়তে পারবেন। জাস্ট সুন্দর করে ধরে এভাবে প্রেস করবেন। এটার ইয়াটা দেখেন কত সুন্দর একটা শেপের মধ্যে আসছে, একটুখানি কি বলে ঢেউ ঢেউ একটা শেপের মধ্যে। এটা কিন্তু একটু ফ্লাপি হবে। এগুলার প্রাইস পড়বে জোড়া নয়শো পঞ্চাশ টাকা করে, পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে। তবে আপনি যদি এটা পরে ঘষা মাজা করেন, তারপরে হচ্ছে যে কোনো কিছুর মধ্যে যদি ঘষা দিলে তো রং উঠবে, এটা যেহেতু গোল্ড না, ঘষা দিলে অবশ্যই রং উঠবে। যে জিনিসটা আমি একটু ক্লিয়ার করি, গোল্ড প্লেটেড বলেন বা এই কালার গ্যারান্টিড জিনিসের ক্ষেত্রে এটা অবশ্যই গোল্ড না যেহেতু, সো এটার কাছ থেকে এইগুলোর কাছে আনএক্সপেক্টেড এক্সপেকটেশন রাখলে হবে না। তো এখন যদি আমি বলি আমি খুব বেশি কালার গ্যারান্টি দিই না, আপনারা বলবেন অন্য পেজ দিচ্ছে ওইগুলোর মনে হয় কোয়ালিটি ভালো। আসলে আমরা বেস্ট কোয়ালিটি নিয়ে কাজ করতেছি। এইগুলা চায়না প্রোডাক্ট, ম্যাক্সিমামই জুপিং ব্র্যান্ড। জুপিং ব্র্যান্ড যারা ইউজ করেন তারা জানেন এগুলোর কালার কোয়ালিটি কি। এগুলো পাঁচ থেকে দশ বছরের কালার থাকে, কোম্পানি থেকে এক থেকে দুই বছরের কালার গ্যারান্টি দিয়ে দেয়, কোম্পানি দুই বছরের কালার গ্যারান্টি দিয়ে দেয়, এক বছরের কালার গ্যারান্টি দিয়ে দেয়। সে জায়গায় অনেক ক্ষেত্রে অনেকের চেনের ক্ষেত্রে আমরা অনেক সময় কালার গ্যারান্টিটা বললেও ইয়ে অর্থে থাকে না, কারণ কি কারো কারো গায়ে লোনা থাকে, তাদের গোল্ড পরলেও কালো হয়ে যায়। তো সেই সেক্ষেত্রে আপনি গোল্ড পরলে যে জায়গায় যে জায়গায় কালো হয়ে যায়, সেইখানে আমাদের এই গোল্ড প্লেটেড বলেন বা ইমিটেশন বলেন, এগুলো পরলে কালার নষ্ট হতেই পারে। এটার মানে আমাদের কোয়ালিটিটা বোঝানোর জন্য আমরা দুই বছর পাঁচ বছরের গ্যারান্টি দিই। তার মানে হচ্ছে আপনি যদি একটু যত্ন সহকারে ইউজ করেন এগুলো সাদা হয়ে যাবে না। আগে যেমন ইমিটেশনের জিনিস আমরা ইউজ করতাম, পরতাম এমনি সাদা হয়ে যেত ঘামে, কিন্তু এই জিনিসগুলো হচ্ছে আপনি বছরের পর বছর ইউজ করবেন, সাবান পানি থেকে দূরে রাখবেন, তাহলে কোনো কিছুই হবে না। আর এটা পরে তো নিশ্চয়ই আপনি ঘুমাবেন না, এটা সরি এটা পরে তো নিশ্চয়ই আপনি মানে সাবান পানি লাগাবেন না, শাওয়ার নেবেন না, তো এগুলো এমনিই ভালো থাকে। এগুলো পাঁচ দশ বছরেও কিচ্ছু হবে না। পাঁচ বছরের কালার গ্যারান্টিতে এই সীতাহারটা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর করে রোডিয়াম কালার করা আছে, একদম সীতাহার। এটার সাথে যদি আপনি আরও লম্বা করতে চান, লং একটা টার্সেল লাগিয়ে আপনি আরও লং করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে এটার সাথে কিন্তু আপনি ইয়াররিংও পেয়ে যাচ্ছেন। আমি একটা একটা করে সেট দেখিয়ে দিচ্ছি। আমাদের সীতা অনেকগুলা ডিজাইনে আসছে, আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলোও আপনারা দেখে নিতে পারবেন। আমাদের একটা লাইভে কিন্তু ডিটেলস দেখানো আছে। এই যে দেখেন কানের দুলটা, এই হচ্ছে কানের দুলটা, এই হচ্ছে সীতাহারটা, এই হচ্ছে সীতাহারটা। এত সুন্দর, জাস্ট এখনের যে গোল্ডের সীতার ডিজাইনগুলো বের হয়েছে দুবাই গোল্ডের, সেম এটার মধ্যেই করা। এই ফুল সেটার প্রাইস পড়বে মাত্র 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 এক হাজার নব্বই টাকা, পাঁচ বছরের কালার গ্যারান্টি সহ। পাঁচ বছরের কালার গ্যারান্টি বলতে ওই যে যেটা বললাম, আপনি সেই সাবান পানি থেকে দূরে রেখে সাবধানে ইউজ করবেন। কোনো জায়গায় ঘষা লাগলে তো কালার উঠবে, ঘষা লাগলে যে কোনো জিনিসেরই কালার উঠবে। আর যাদের গায়ে লোনা থাকে, লোনা থাকলে এটা ব্ল্যাক হইতে পারে, কিন্তু আসলে সীতা ব্ল্যাক হওয়ার কিছু নেই, চেনের ক্ষেত্রে হয়। আর এই যে দেখেন সুন্দর সুন্দর চেন আপনারা পাবেন। চেন হচ্ছে আপনারা এই সুন্দর লকেট দিয়ে পাবেন। এই যে এখানে হচ্ছে লং চেন, একটা বড় বড় লকেট দিয়ে, আবার শর্ট চেন একটা ছোট লকেট দিয়ে। শর্ট চেনগুলা ছোট লকেট দিয়ে পরলেই ভালো লাগে, আর লং চেনগুলো বড় লকেট দিয়ে পরলেই ভালো লাগে। আমাদের এই চেনের কয়েকটা ডিজাইন আছে, এই যে চেন চেনটা আমি পরে আছি এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এইগুলার কালার গ্যারান্টি আমরা দুই বছরের দিয়ে দিই, কিন্তু এগুলো যদি কালো হয়ে যায় সেক্ষেত্রে আমি বলবো সাবান পানি ছাড়া থেকে দূরে রাখবেন। আপনি যদি সাবান পানি দিয়ে রেগুলার ইউজ করেন তাহলে ইমিটেশনের জিনিস না, আপনি গোল্ডের জিনিস ইউজ করেন। এখন আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি দুই বছরের, তার মানে কি দুই বছর আপনি সাবধানে যদি সাবান পানি থেকে দূরে রেখে ইউজ করেন এটা সাদা হবে না। কিন্তু রেগুলার যদি আপনি ইউজ করেন, সাবান লাগান, পানি লাগান, এটা গোল্ড তো না, তাহলে তো সেক্ষেত্রে কালারটা একটু ডিসকালার হতে পারে। গোল্ডও দেখবেন রেগুলার ইউজ করলে গ্লেজটা চলে যায়। তো এটা হচ্ছে শুধু চেনটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর এই ছোট চেনটা হচ্ছে চারশো টাকা, এই লকেটটা হচ্ছে তিনশো টাকা। দেখেন একই লকেট, ছোটটা হচ্ছে তিনশো টাকা, আবার একই লকেট বড়টা হচ্ছে ছয়শো টাকা। সেম ইয়াররিং আছে, সেম ইয়াররিং, ইয়াররিংগুলো হবে তিনশো টাকা, সেম ফিঙ্গার রিং, ফিঙ্গার রিংটাও হচ্ছে তিনশো টাকা। তো সেট মিলিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন। আর এত সুন্দর সুন্দর ব্রেসলেট আর কাঙ্গান আসছে। আচ্ছা এই কাঙ্গানগুলোর প্রাইস বলছি, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা জোড়া। হ্যাঁ, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা জোড়া। আর এইটা দেখেন, এইগুলা মানে এত সুন্দর, এগুলো টোয়েন্টি ফোর টোয়েন্টি সিক্সের হাতে পড়তে পারবেন। এগুলো দুইটা করেও পড়তে পারেন, চাইলে কিন্তু আপনারা অনেকগুলো করেও পড়তে পারেন। এগুলো দুইটা করে পড়লেই ভালো লাগে। এটা কিন্তু ফ্লাপি একটা ডিজাইনের মধ্যে দেখেন দুইটা পার্ট। হ্যাঁ, এটা কিন্তু দুইটা পার্ট, এটাও লক, এই যে দেখেন লক, এই যে টোয়েন্টি ফোর টোয়েন্টি সিক্সের হাতে পড়তে পারবেন। হ্যাঁ, পড়ে যাচ্ছে। টোয়েন্টি ফোর টোয়েন্টি টোয়েন্টি সিক্সের হাতে পড়তে পারবেন। অনেক সুন্দর এই দুলটা। এই যে ফ্লাপি, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, মাঝখানে কিন্তু ফাঁপা জায়গা আছে। এটা খুবই সুন্দর, জোড়া হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। আমাদের এই চুড়ির আরও আছে। হ্যাঁ, আমাদের চুড়ি দেখেন আরও আছে। এই যে, এই যে এই চুড়িটা দেখেন কি সুন্দর, এই সামনে থেকে দেখো, এই চুড়িটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, এই এই যে ডিজাইনটা, এটা হচ্ছে লক চুড়ি, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শুধু ইনবক্স করবেন। এগুলো হচ্ছে লক চুড়ি। হ্যাঁ, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এই হচ্ছে একটা ডিজাইন। আর আমাদের আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে, এটার মধ্যে twenty four twenty six twenty eight, মানে একটা সাইজ হচ্ছে টোয়েন্টি ফোর টোয়েন্টি সিক্স হবে, টোয়েন্টি এইটেরটাও আমরা আলাদা করে নিয়ে আসছি। এটা আমাদের রিস্টক হয়েছে, এটা আগে ছিল, এটা আবার রিস্টক হয়েছে। দেখেন এটার একটা ডিজাইন, এটার কিন্তু আরেকটা ডিজাইন। সো কোন ডিজাইনটা নেবেন আমাদেরকে একটু ক্লিয়ারলি জানাবেন জানাবেন। একই প্রাইস নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ জোড়া। হ্যাঁ, এটা কিন্তু জোড়া, আবার হাত ভর্তি চুড়ির দাম ধরে নেবেন না। সবগুলার পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে। সাবান পানি থেকে দূরে রাখতে হবে। সাবান পানি দিয়ে আপনি যদি ছাই দিয়ে হাঁড়ি পাতিল ঘষাঘষি করেন সেক্ষেত্রে কালার গ্যারান্টি নাই, সেক্ষেত্রে গোল্ডের জিনিস পরে তারপরে ঘষাঘষি করবেন। ক্লিয়ার শুনে নেবেন কি কথাটা বলেছি, কারণ মানে গোল্ডের জিনিস পরেও যদি আপনি সারাদিন ঘষা মাজা করেন গোল্ডেরও গ্লেজ চলে যাবে। তো আমি ইমিটেশনের জিনিসের কি, এগুলার কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা বোঝানোর জন্যই আমরা কালার গ্যারান্টি দিই। এগুলো আপনি রেগুলারই ইউজ করতে পারবেন, কিন্তু তারপরেও সাবান পানি থেকে আপনার দূরে রাখলে অনেক দিন পর এটা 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 এই যে এটা লক হচ্ছে এই যে এখানে, টোয়েন্টি ফোর টোয়েন্টি সিক্সের হাতে পড়তে পারবেন। দেখেন কি সুন্দর, এইগুলা এত সুন্দর, মানে গোল্ডের জাস্ট বিশ্বাস করবে না মানুষ এগুলো যে গোল্ড না, জাস্ট এখনের গোল্ডের যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলোই এখানে আসছে। নয়শো পঞ্চাশ টাকা, তিনোটা ডিজাইন আসছে আমাদের নতুন, তিনোটাই হচ্ছে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, তিনোটাই হচ্ছে লং। হ্যাঁ, টোয়েন্টি ফোর টোয়েন্টি সিক্সের হাতে হচ্ছে এই তিনটা ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে টোয়েন্টি এইটের হাতের সাইজেও আছে, এই ডিজাইনটা হচ্ছে আমাদের টোয়েন্টি এইট সাইজের হাতেও হবে। আচ্ছা, আর যেন কি, আর আরো অনেক জিনিস আছে। এই সীতাহারটা হচ্ছে আমাদের মাত্র এক হাজার নব্বই টাকা সেট। এটা এই প্রাইসে আমার মনে হয় না আর কারো কাছে পাবেন। আমাদের একদম মানে অফার প্রাইস। আমাদের প্রিয় jewelry পেজে এই সবগুলো ছবি পেয়ে যাবেন, এগুলো আমাদের একদম অফার প্রাইস। এছাড়াও আমাদের লং চেন, এই যে দেখেন আমাদের ব্র্যান্ড দেখেন জুপিং ব্র্যান্ড, ম্যাক্সিমামই আমাদের জুপিং ব্র্যান্ড, সিএম ব্র্যান্ড। এইগুলো হচ্ছে যারা jewelry রেগুলার ইউজ করেন ইমিটেশনের, তারা জানেন জুপিং ব্র্যান্ডের কোয়ালিটি কেমন হয়ে থাকে। চায়নার খুবই ভালো একটা ব্র্যান্ড। এটা নেওয়ার পরও যদি আপনার গলায় চেন কালো হয়ে যায়, এই গ্যারান্টি PRIYO Collection দিচ্ছে না। হ্যাঁ, গলায় চেনের গ্যারান্টি, আমরা গলার গ্যারান্টি কেন দিচ্ছি না, যে লোনা গায়ের লোনা ধরার জন্য যেই ইয়েটা হয়। দেখেন কি সুন্দর, এটা পুরা গোল্ডের চেন, পুরা গোল্ডের একটা চেন, হুম, পুরা গোল্ডের একটা চেন, লং আসবে দেখেন কত পর্যন্ত। হুম, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এটা আপনি লকেট দিয়েও পড়তে পারেন। আমাদের পেজে অনেক সুন্দর সুন্দর লকেট আছে। প্রিয় jewelry পেজটা আমি ট্যাগ করে দিব। jewelry পেজে গেলে হচ্ছে আপনারা লকেটগুলো পেয়ে যাবেন। এই যে ধরেন এই যে একটা লকেট আছে, এই যে ধরেন একটা লকেট আছে, আমার হাতের কাছে যেগুলো আছে সেগুলো দেখাই দিচ্ছি। এই লকেটগুলো পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন রেঞ্জের লকেট আছে আমাদের, একশো নব্বই টাকা, দেড়শো টাকা থেকে লকেট শুরু। এত মোটা চেনের মধ্যে দেড়শো টাকার লকেট হবে না, ওটা চিকন চেনের মধ্যে নিতে হবে। তো এমন প্রচুর jewelry আসছে, প্রচুর jewelry আসছে। এই যে দেখেন সুন্দর একটা ব্রেসলেট, এইটা হচ্ছে এই যেটা আমি পরে আসছি, দেখেন এটার সাথে ম্যাচ করে কিন্তু ফিঙ্গারিংও আছে। ফিঙ্গারিংটা আমি অন্য কোনো একটা ভিডিওতে দেখা দিব, আমার হাতের কাছে নাই। এই হচ্ছে, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পড়বে, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পড়বে লক। এটার সাথে ম্যাচ করে আপনি ফিঙ্গারিং, দুই ধরনের ফিঙ্গারিং আছে, যে দেখেন এই ফিঙ্গারিংটা এটাও নিতে পারেন, আবার সেম এই এই ডিজাইনটা এটার মধ্যে একটা ফিঙ্গারিং আছে। ফিঙ্গারিংটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। ডায়মন্ড কাটের অনেক ফিঙ্গারিং আছে আমাদের, সবগুলাই পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। যে ডায়মন্ড কাটের অনেকগুলো ফিঙ্গারিং আছে আমাদের, ডায়মন্ড কাটের ফিঙ্গারিং দেখেন, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে আসবে প্রাইস, এগুলা চারশো পঞ্চাশ টাকা করে। এটা এত সুন্দর, এটা আমার একটা আছে, এটা আমার একটা আছে। এরপরে ব্রেসলেট এটা, এই যে দেখেন সুন্দর, এরকম মাঝখানে পার্ল দেওয়া আছে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে আরো ব্রেসলেট আছে। আর আমি যে কানে পরে আসছি এটা হচ্ছে এই যে এই এই ডিজাইনটা, হুম, এই দুলটা আমি কানে পরে আসছি, এই দুলটা সেম দুলটার ফিঙ্গারিং, সেম দুলটার হচ্ছে ফিঙ্গারিং, কানের দুল, তারপর ফিঙ্গারিংও তিনশো, কানের দুলও তিনশো, লকেটও তিনশো, হুম, ছোটো লকেটও তিনশো, বড় লকেট নিলে হচ্ছে ছয়শো। আর এই যে দেখেন আরো কত সুন্দর সুন্দর চেন যে আসছে। আচ্ছা এই যে দেখেন এই সুন্দর সুন্দর চেনগুলো, এইগুলো দেখেন কোম্পানি থেকে দুই বছরের কালার গ্যারান্টি দেওয়া, কিন্তু আমরা বলেই দিচ্ছি আপনার গায়ে যদি লোনা থাকে বা সাবান পানি থেকে দূরে রাখতে হবে। এইগুলার চেনের আসলে আমরা ওই অর্থে কালার গ্যারান্টি এখন থেকে দিবই না, কারণ কিছু কাস্টমার আছে এগুলা নিয়ে একদম সমুদ্রের পানিতে নামবে, এলোপাথারি ইউজ করবে, এরপরে বলবে কি কালার নষ্ট হয়ে গেছে। এইগুলো এই চেনটার দাম তিনশো টাকা। তিনশো টাকায় নিশ্চয়ই এটা গোল্ড পাবেন না আপনি। কালার গ্যারান্টি বলতে সাদা হয়ে যাবে না, আপনি একটুখানি সাবধানে ইউজ করবেন, সাদা হয়ে যাবে না। এটা মাত্র তিনশো টাকায় পাচ্ছেন, এটা মাত্র তিনশো টাকায় পাচ্ছেন। আর দেখেন এটা শুধু প্লেন, এটার দাম আবার চারশো টাকা। কারণ এটা এইগুলা জুপিং ব্র্যান্ডের আছে কিছু, এটা জুপিং ব্র্যান্ড না, এটা অন্য একটা ব্র্যান্ড। এগুলো সবই চায়না ব্র্যান্ড, সবই চায়না ব্র্যান্ড। তারপরেও বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন এটা, এটা আমরা মাত্র এক বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এটা দুই বছরের গ্যারান্টি লেখা আছে। জুপিংয়েই আমরা অনেক বেশি গ্যারান্টি দিই, জুপিং ছাড়া আমরা অন্যান্যগুলোতে এত বেশি গ্যারান্টি দিই না। এটা এটা হচ্ছে মাত্র তিনশো টাকায় পাচ্ছেন, এটা মাত্র তিনশো টাকায় পাচ্ছেন। তিনশো টাকায় এত সুন্দর সুন্দর jewelry আসছে, আমাদের চেন আসছে, এইগুলো কিছুদিন ইউজ করলেই আনা। কিন্তু এই যে দেখেন, এই যে এটা মাত্র তিনশো টাকা। সাবান পানি থেকে দূরে রাখলে এক দুই বছর ইজিলি ইউজ করতে পারবেন, ইজিলি ইউজ করতে পারবেন। আর ফিঙ্গারিং দেখেন, সুন্দর সুন্দর ফিঙ্গারিং তো আছে আমাদের। এই ফিঙ্গারিংগুলো যেগুলো হচ্ছে অ্যাডজাস্টেবল না, সেগুলো মাত্র একশো টাকা করে। কিন্তু এবার আমরা অ্যাডজাস্টেবলের মধ্যে নিয়ে আসছি, অ্যাডজাস্টেবলের মধ্যে নিয়ে আসছি, এগুলোর প্রাইস পড়বে দুইশো টাকা করে। এটা দুইশো, এটা হচ্ছে তিনশো। এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, সবগুলোই কিন্তু অ্যাডজাস্টেবল। জুয়েলারির একদম মেলা হয়ে গেছে আমাদের এখানে, এত এত jewelry, হ্যাঁ অনেক jewelry চলে আসছে। কোনটা রেখে কোনটা দেখাবো? এই যে দেখেন, এত সুন্দর একটা ব্রেসলেট, এত সুন্দর একটা ব্রেসলেট, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। হুম, এটা রোডিয়ামের মধ্যে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এই যে দেখেন রোডিয়ামের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে প্রতিটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, ওইটাও পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা ব্রেসলেট। এছাড়া আমাদের এই যে এই, এই চেনটা তো আছে, এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টি আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এই যে এই চেনটা, লং চেনটা এই যে এই পর্যন্ত আসবে, এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এরপরে আমাদের এইটা আছে, এইটা হচ্ছে গোল্ডেন, গোল্ডের মধ্যে, হ্যাঁ গোল্ডেন, গোল্ডেন কালারের গোল্ডের মধ্যে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা কানের দুল সহ সেট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এটা কানের দুল সহ সেট। এই যে দেখেন, এটা কিন্তু টার্সেল ছাড়াই আপনার কত লং, লং হচ্ছে দেখছেন। এটার কানের দুলটা আশেপাশে কোথাও আছে, আচ্ছা এটার কানের দুলটা হচ্ছে এই যে এখানে, এই হচ্ছে কানের দুলটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সেটটা। এই দামে এই সেট, এগুলারও কালার গ্যারান্টি থাকছে, এগুলোরও সাবান পানি থেকে দূরে রাখতে হবে, হ্যাঁ সাবান পানি থেকে দূরে রাখতে হবে। কালার গ্যারান্টি মানে সাদা হয়ে যাবে না, তার মানে এই না যে আপনি সাবান দিয়ে সাবানের পানি দিয়ে এগুলো সারাদিন ঘষবেন। হ্যাঁ কালার গ্যারান্টি মানে তো বুঝতেই পারতেছেন যে সাদা হয়ে যাবে না। আমরা প্রিমিয়াম কোয়ালিটিটা নিয়েই কাজ করতেছি, জুবিং ব্র্যান্ড থেকে শুরু করে সিএম ব্র্যান্ড, এই টাইপের ব্র্যান্ডগুলো নিয়েই আমরা প্রোডাক্ট নিয়ে আসতেছি, কোনো লোকাল প্রোডাক্ট এখন আমরা আনতেছি না। এই হচ্ছে বাচ্চাদের চুড়ি, দেখেন কত সুন্দর বাচ্চাদের চুড়ি, এগুলো অ্যাডজাস্টেবল চুড়ি, এক বছর থেকে দশ বছরের বাচ্চারা পরতে পারবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। হুম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। এছাড়া আরো অনেক ধরনের jewelry আছে, আপাতত হাতের কাছে যা ছিল দেখিয়ে দিলাম। সো আমাদের পেজে অনেক সুন্দর এই, এই, এই চেনটার কিন্তু আমাদের ছোটটাও আছে, ছোটটা এই যে এই চেনটার কিন্তু আমাদের ছোটটাও আছে জুপিং ব্র্যান্ডের, এটা হচ্ছে আবার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এই শুধু চেন পরলেই তো যথেষ্ট। এগুলা জুপিং মানেই হচ্ছে কালার গ্যারান্টি থাকবে। এখন আপনার চোখে যদি, আপনার গায়ে যদি কালো হয়ে যায়, সেটা লোনার কারণে কালো হতে পারে, সাবধানে ইউজ করতে হবে। চেন নিয়ে কালো হয়ে গেলে আমরা বললাম আমরা ব্র্যান্ডের গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে আমরা জুপিংটা বিক্রি করতেছি। এরপরে যদি আপনার গায়ে কালো হয়ে যায় সেই গ্যারান্টি আপনার, আমাদের না। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।